বল।
হ্যালো বন্ধুগণ, আমি ভিডিও বানাচ্ছি তো আমার বউ বলে কি ইন্ডিয়া বাংলাদেশ কিন্তু বেশি কাছে কাছে চলে আসছে। ইন্ডিয়া সত্যি কি বলছে যে ইন্ডিয়া বাংলাদেশ নাকি সত্যি খুব কাছে কাছে চলে আসে আমাদের জন্য। যদি তাই হয় তাহলে তাই, অসুবিধা কি?
যদি আমরা পারি দুই দেশকে মিল করতে, বন্ধুত্ব।
মিল তো আছেই, মিল আছে, মনের মিলটা হোক খালি,
হ্যাঁ, দেশে দেশে তো মিল আছেই, শুধু পাবলিক পাবলিকে খালি ঘৃণা।
শুধু মানুষে মানুষে শুধু পাবলিকের মিলটা হয়ে যাক।
হুম,
বাকি আপনাদের মতো জানাবেন যে বাংলাদেশের জার্সি পরে আপনাদের বৌদিকে পুরো বাংলাদেশি মনে হচ্ছে, আমার তো মনে হচ্ছে বাংলাদেশি।
ঠিক আছে, হাসে যাচ্ছে দেখো পাগলের মতন।
ভালো থাকবেন সবাই।
না আসে
আচ্ছা।
বেশি বেশি কাছে আসতেছে।
Bangladesh India, India Bangladesh, India Bangladesh বেশি কাছে চলে আসতেছি। বলে।